ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত নাকাশিপাড়া পঞ্চায়েত এরিয়ার উদয়চন্দ্রপুর গ্রামে। হ্যাঁ, এই উদয়চন্দ্রপুর গ্রামের যে তাঁত শিল্প এক বিরাট ঐতিহাসিক, যেটা আজও এলাকাবাসীর কানে অনেকেই জানেন যে এখানে বিরাট তাঁত শিল্পের একটা সমিতি ছিল, যে সমিতি বিগত দু হাজার বারো সালের পর থেকে একদম অচল এবং এটা বন্ধ হয়ে পড়ে আছে। তাই সম্পূর্ণ বিস্তারিত এই এলাকাবাসী অনেকেই জড়ো হয়েছে, তাদের কাছ থেকে মতামত জানার চেষ্টা করছি। প্লিজ একটু আসবেন। বলছি ম্যাম, আপনাদের এলাকাবাসীর দাবি দু হাজার বারো সালের পর থেকে এই তাঁত শিল্প যে সমিতি সেটা বন্ধ হয়ে আছে, এই বিষয়টা যদি আপনি একটু বিস্তারিত বলেন।
সমিতিটা স্থাপিত হয় উনিশশো বিরানব্বই সালে এবং বন্ধ হয়, বন্ধ বলতে একরকম বন্ধও নেই, টুকটাক চালু আছে, কিন্তু কর্মহারা। এখানে নামেই হয়তো দরজাটা খোলা হয়, কোনো কাজকর্ম কিছু নেই এখানটায়, কারণ সরকার থেকে এখানে প্রাপ্ত অর্থ নেই, তাই এখানে কোনো মানুষ কাজ করতেও পারে না। আর এখানে যে সকল মানুষ যুক্ত ছিল কর্মরততে এবং তারা এখন কর্মরত হারা হয়ে তারা বিভিন্ন জায়গায় চলে যায়, কারণ তাদের ফ্যামিলি আছে, তাদের পেট আছে, ফ্যামিলি রক্ষা করতে হবে।
এবং
এবং অনেকজন এই সমিতিতে যুক্ত থাকা অনেক মানুষও কিন্তু মারা যায় পেটে ভাতের অভাবে। এবং তাই সরকারের কাছে আমাদের দাবি এবং গ্রামবাসী সকলেরই দাবি যে এই সমিতি আবার নতুন করে চালু হোক, গ্রামবাসী সকল তাঁত শিল্পীদের মুখে হাসি ফুটুক। এবং সরকার যদি এতে দৃষ্টিপাত না রাখে, আমরা সকল তাঁত শিল্পীদের নিয়ে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন করব সরকারের দরবারে।
আচ্ছা, তো স্যার এই যে দু হাজার বারো সালের পর থেকে সমিতি বন্ধ, তো এই বিষয়টা কেন বন্ধ এবং আপনি কি চাইছেন এখন?
হ্যাঁ বলি, এই নাকাশিপাড়া ব্লক তন্তুবায় সমবায় সমিতি উনিশশো বিরাশি সালে স্থাপিত হওয়ার পর এই এলাকা উদয়চন্দ্রপুর, পাঁচারিপাড়া, দাদুপুর পুরো এলাকা নিয়ে ঘরে ঘরে প্রায় চারশো পরিবার এর ওপর নির্ভরশীল ছিল। তারপরে দু হাজার বন্যার পর, দু হাজার সালে বন্যার পর আস্তে আস্তে এটা মানে ঠিক কাজকর্মগুলো অর্থ অভাবে আর আগানো যায়নি।
এখন কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি যে এই সমবায় সমিতিটা যাতে সরকার পক্ষ থেকে নজর দিয়ে যাতে পরিচালনার দায়িত্ব নেয়, তাহলে আমার মনে হচ্ছে এখানকার তাঁত শিল্পীরা খুবই উপকৃত হবে এবং অনেক মানে বাইরে আর কাজের জন্য বাইরে যেতে হবে না এই এলাকাতেই।
হুম, শুনতেই পেলেন, এই এলাকাবাসীর মুখে জানা যাচ্ছে এই তাঁত সমিতির উপরে এই এলাকার মানে যে চারশো ফ্যামিলি তারা কিন্তু নির্ভর ছিল, কিন্তু আজকে দু হাজার বারো সালের পর থেকে এই তাঁত শিল্প সমিতি বন্ধ এবং সেই চারশো পরিবার এই এলাকার মায়া মমতা ত্যাগ করে তারা কেউ দেশের বাইরে কেউ রাজ্যের বাইরে কিন্তু তারা কর্মের জন্য রয়েছে। তো আজকে আজকে এই এলাকার যে মানে অর্থনৈতিক দিক থেকে খুবই মানে সংকটে অনেক ফ্যামিলি হয়তো শোনা যাচ্ছে এলাকাবাসীর মুখ থেকে না খেয়ে মারাও গেছে, এবং অনেক ব্যক্তি যাতে এর আগ বিগত দিনে করোনা হয়েছিল, এই সমিতিটা হয়তো চালু থাকলে অনেক উপকৃত পেত, কিন্তু সেটা বন্ধ থাকার ফলেই কিন্তু এই এলাকার বহু পেশেন্ট এই করোনায় আক্রান্ত হয়ে অর্থের অভাবে, ট্রিটমেন্টের অভাবে মারা গেছে। তো এই বিষয়টা আপনি কোন দিক দিয়ে দেখছেন?
সমিতিটা যদি চালু হতো আমাদের এখানে লোক খেয়ে পেরে বাঁচত। তা সমিতিটা খুব তাড়াতাড়ি চালু হয়, মানে সরকার যেন এটা একটু দেখে আমাদের।
তো এই এলাকাবাসী হিসাবে আপনি কি চাইছেন এই সমিতি যাতে?
আমি চাইছি এই সরকার উদ্যোগ নিয়ে যাতে এই সমিতিটা চালু করে, তার জন্যে দ্রুত ব্যবস্থা নিতে।
তো ম্যামের কাছে আমি আরেকটা কথা জিজ্ঞেস করব, এই যে কমিটি যেটা বিগত দিন থেকে একটা কমিটি হয়ে আছে, তো সেই কমিটির দিক থেকে যদি কোনো ব্যক্তি কমিটির মধ্যে যারা রয়েছে অ্যাক্টিভ না থাকে, প্লাস এই সমিতি আবার পুনরায় সরকারের কাছে অ্যাপিল করে যাতে আবার সেই আগের মতো এই সমিতি চালু করার উদ্যোগ নেওয়া হয়, এই বিষয়ে কমিটির যদি সকলের অ্যাক্টিভভাবে মানে এই সমিতি চালু করার ব্যাপারে যদি উদ্যোগ না থাকে, এই ব্যাপারটা তাহলে আপনারা কি আপডেট করতে পারেন?
এবার যে কমিটিটা হয়ে রয়েছে সেই কমিটিটা আর একবার দেখতে হবে যে কেউ ইনঅ্যাক্টিভ আছে নাকি। যদি কেউ ইনঅ্যাক্টিভ না থাকে তাকে আরেকবার সুযোগ দিয়ে তাকে অ্যাক্টিভ করে নিতে হবে, এবং কাউকে তো কাজ থেকে বার করা যায় না, এবং তাদের করে অন্য কোনো একটা কাজে সুযোগ দিয়ে ওই কমিটিতে অন্য আর একজনকে বসিয়ে যাতে কমিটিটা শক্ত হয়ে যাতে সমিতিটা গঠনের পর যেন চলে এবং সরকার এর ওপর যেন পুরো দৃষ্টি রাখে। এটা কিন্তু আমাদের অর্থের অভাবেই কিন্তু সমিতিটা আজ পিছিয়ে, যেন সরকার এটার উপরে পূর্ণ দৃষ্টিপাত করে।
এবং
এতে আমাদের একান্তই সবারই সরকারের দরবারে আমাদের আবেদন।
হ্যাঁ, তো শুনতেই পেলেন এই যে নাকাশিপাড়া থানা এরিয়ার নাকাশিপাড়া পঞ্চায়েত এলাকার এই উদয়চন্দ্রপুর গ্রামের এলাকাবাসীর এরা কিন্তু খুব শান্তপ্রিয় মানুষ। এবং বিগত দিনে আপনারা দেখেছেন এই সমিতি যে অফিস, এখানে কয়েক হাজার মানুষ কিন্তু এই তাঁত বানিয়ে এই তাঁত শিল্পের উপরেই তাদের জীবিকা ছিল। এই এলাকার মানুষ দু হাজার বারো সালের পরে এই তাঁত শিল্প বন্ধ হয়ে যাওয়ার পরে এবং বিভিন্ন করোনা আক্রান্তে সেই সময়কার দিনে এই কাপড় মানে অচল হয়ে বিক্রি হতো না, তারপরে থেকে এই সমিতি কিন্তু বন্ধ হয়ে পড়েছে। আজকের দিনে এই তাঁত শিল্প একদম মুখ থুবড়ে পড়েছে এই উদয়চন্দনপুর গ্রামের এই সমিতিতে। তো অবশ্যই এই যে এই এলাকাবাসীর অর্থনৈতিক দিক থেকে এতটাই অচল এবং সংকট, এই এলাকার মানুষ কিন্তু পেটের দায়ে কেউ বাড়ি থাকে না। এই গ্রামের নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু পেটের তাগিদে তারা কিন্তু কেউ কেরালা, কেউ হরিয়ানা, কেউ জয়পুর, রাজস্থান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারা তার মা বাবা, বউ, ছেলে মেয়ে সকলের মায়া মমতা ত্যাগ করে। হ্যাঁ, এটাই সত্যি। তাই সরকারকে এলাকাবাসী দাবি করছে অতি দ্রুততম যাতে এই উদয়চন্দ্রপুর গ্রামের যে সমিতি, তাঁত সমিতি, সেটা দ্রুততম চালু করা হয় এবং এই তাঁত সমিতি সরকারের পক্ষ থেকে অতি দ্রুত এখানে পরিদর্শনে এসে বিস্তারিত বিষয়টা জেনে তাড়াতাড়ি যাতে এই তাঁত শিল্প আবার আগের মতো ফিরিয়ে আনা হোক, এই তাঁত শিল্প চালু করা হোক। এলাকাবাসী যারা বাড়ি ছাড়া তারা বাইরে থেকে বাড়ি এসে এই তাঁত শিল্পে আবার যোগদান দিতে পারে। এলাকাবাসীর মানুষ আগের মতো সেইভাবে যাতে মুখে হাসি ফোটে এবং ফ্যামিলি নিয়ে জীবিকা নির্বাহ করতে পারে। অবশ্যই এই ভিডিওটি বাংলার ন্যায় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে একটু শেয়ার করে পাঠিয়ে দেবেন, যাতে কেউ যদি মনে করেন এই এলাকাবাসীর মুখে হাসি ফোটাবো একটু মানবকা মানবতার দিক থেকে, মানবতার ফেরিওয়ালা হিসাবে অবশ্যই এই উদয়চন্দ্রপুর মানুষের জন্যে একটু শেয়ার করে দেবেন। অবশ্যই সরকারের নজরে যাতে আসে, অতি দ্রুততম এই তাঁত শিল্পের সমিতি যাতে চালু করা হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media zero one, hello India.